আজ থেকে, এই মুহূর্ত থেকে লাভলিকে আমার মন থেকে ডিলিট করে দিলাম।
প্রায় এক যুগ আগে শুটিং শেষ হওয়া মন বোঝে না সিনেমাটি গত সপ্তাহে হুট করেই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। কিন্তু এত বছর পর ছবির কোনো খবর না দিয়েই মুক্তি দেওয়ার প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে চূড়ান্ত অপেশাদার আচরণের অভিযোগ আনলেন ছবিটির নায়িকা তমা মির্জা। সেই সঙ্গে প্রকাশ করেছেন তীব্র বিতর্ক ও হতাশা। দুই হাজার তেরো সালে শুরু হওয়া এই ছবিটি পরিচালনা করেছেন আয়েশা সিদ্দিকা। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন আরিফিন শুভ ও তমা মির্জা। জানা গেছে, দুই হাজার চোদ্দ সালেই ছবিটির সম্পূর্ণ শুটিং শেষ হয় এবং ছবিটি মুক্তির জন্য পুরোপুরি প্রস্তুত ছিল, কিন্তু অজানা কারণে প্রযোজক ছবিটি মুক্তি দেননি। হঠাৎ করেই গত শুক্রবার দেশটির কয়েকটি প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পেলেও এর প্রচারণায় দেখা যায়নি ছবির প্রধান চরিত্র আরিফিন শুভ বা তমা মির্জাকে। এ প্রসঙ্গে তমা মির্জা গণমাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলেন, এগারো বছর আগে আমরা শুটিং শেষ করেছি। ওই সময় অনুযায়ী ছবিটি সময়োপযোগী ছিল। অনেক টাকা বিনিয়োগ করে শুটিং করা হয়েছিল। আমরাও সেভাবে কাজ করেছি। এরপর দীর্ঘ সময়ে শুভ ভাই ও আমি, আমরা সবাই অনেকটা বদলে গেছি। আমাদের অভিনয়, চিন্তাভাবনা ও আউটলুক সবকিছুতেই একটা পরিবর্তনও এসেছে। তমা মনে করেন, এত পুরনো ছবি এখন মুক্তি পাওয়ায় তা শিল্পী ও ছবি উভয়ের জন্যই ক্ষতির কারণ। তিনি বলেন, এই সময়ে এসে দর্শকরা আমাদের সমসাময়িক কাজের সঙ্গে তুলনা করলে এটা ছবির জন্য ক্ষতি। ছবির ক্ষতি মানে তো প্রযোজকও ক্ষতিগ্রস্ত। আমার কেন জানি মনে হয় একটা ছবির শুটিং শেষ হওয়ার তিন বছরের মধ্যে তা মুক্তির ব্যবস্থা করা উচিত, না হলে সে ছবির মেরিট নষ্ট হয়, এতে শিল্পীরাও সুনাম নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। প্রযোজকের এমন আচরণ হতাশ হয়ে তমা মির্জা আরও বলেন, একজন প্রযোজক যখন কোনো ছবি বানান তার সেই ছবি মুক্তি দেওয়ায় শতভাগ অধিকার রয়েছে, কিন্তু এখানে কথা হচ্ছে মুক্তির আগে আমরা যারা প্রধান চরিত্রে অভিনয় শিল্পী তাদের সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনা নেই, মতামত জানার কোনো প্রয়োজন অনুভব করেননি। এটা চূড়ান্ত মাত্রার অপেশাদার আচরণ। ডেস্ক রিপোর্ট, খবরের দেশ।